ভর্তি পরীক্ষা কিংবা চাকরির পরীক্ষা বা বিসিএস পরীক্ষা, যে কোনো পরীক্ষা আসলে ঘড়ির কাঁটার সম্পর্ক নিয়ে মানসিক দক্ষতা বিষয়ের প্রশ্ন আসে। তো আমরা আজকের ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র আমার অনলাইন ব্যাচে যারা ভর্তি রয়েছেন, ডিপ্লোমা ভর্তি পরীক্ষা দিবেন, শুধু তাদের জন্য। তো যারা চাকরি পরীক্ষার্থী আছেন বা অ্যাডমিশন টেস্ট দিবেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন, অনেক উপকার হবে আপনাদের। যদি ঘড়ির কাঁটা বিষয়ে কোনো প্রশ্ন আসে তাহলে এই ক্যাটাগরি থেকে আসবে। আমরা জাস্ট তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই তিনটি প্রশ্ন থেকে যদি আসে তাহলে এই তিনটি প্রশ্নের মধ্যে যে কোনো একটা আপনারা পাবেন। তো আমি একটা প্রশ্ন লিখছি, আপনারা সেটা আমার সাথে সাথে খাতার মধ্যে নোট ডাউন করুন। ভিডিও দেখলে হবে না, আপনি ভিডিওগুলো পোজ করে করে ভিডিওটার প্রশ্ন লিখবেন এবং আনসার ক্যালকুলেশন করবেন। তো একটা প্রশ্ন আমরা লিখে নেই, চারটা চল্লিশ মিনিটে, চারটা চল্লিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের মিনিটের কাঁটার কাঁটার মধ্যবর্তী মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এটা আমরা এখন ক্যালকুলেশন করব। তো এটা ক্যালকুলেশনের আগে আমরা মনে রাখবো যে আমরা ঘন্টাকে ঘন্টাকে ইমপ্লিমেন্ট করব ষাট দ্বারা গুণ করব এবং মিনিটকে আমরা যেটা করব সেটা এগারো দ্বারা, মিনিটকে আমরা এগারো দ্বারা গুণ করব। ওকে, তাইলে আমাদের এখানে প্রশ্ন যেটা রয়েছে চার ঘন্টা, তাইলে সলিউশনটা হবে আমাদের চার ঘন্টা। তাইলে ষাট দ্বারা ঘন্টাকে গুণ করে নিলাম এবং মিনিট রয়েছে আমার চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটকে আমরা এগারো দ্বারা গুণ করে নিলাম। তাহলে ঘন্টাকে ষাট এবং মিনিটকে আমরা এগারো দ্বারা গুণ করব। তাহলে চার চৌ চব্বিশ, চার এগারো চুয়াল্লিশ, এই যে আমার হিসাবটা এখানে চলে আসলো। তো এখানে যে সংখ্যা পেয়েছেন, আমরা কি করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা মাইনাস করে দিব। বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা। তাইলে আমরা ক্যালকুলেশন করে পেলাম যে এখানে আছে চারশো থেকে দুইশো গেলে দুশো, তাইলে টোটাল হচ্ছে দুশো। তাহলে এই দুশোকে আমরা হাফ করে দিব। এই যে হাফ করে দিলাম, হাফ করে আমরা রেজাল্ট পাবো একশো। তাইলে এটার আনসার হচ্ছে একশো ডিগ্রি। তাইলে চারটা চল্লিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণটা হবে একশো ডিগ্রি। এভাবেই আপনারা ক্যালকুলেশন করবেন। আমরা আরেকটা প্রশ্নের দিকে যাচ্ছি। প্রশ্নটা হচ্ছে তিনটা বাজে, তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, তাইলে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। ওকে, আমরা ভিডিওটা পোস্ট করে আমরা প্রশ্নটা লিখে নিলাম, লিখে নিলাম। তিনটা পঁয়তাল্লিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তো এটা আমরা আহ আগেই বলেছি ষাট দ্বারা গুণ করব ঘন্টাকে এবং ইলেভেন দ্বারা মিনিটকে। তাইলে এটাকে আমরা গুণ করলে তিন ছয় আঠারো একশো আশি, আর এগারো দিয়ে আমরা পঁয়তাল্লিশ যদি গুণ করি তাহলে হবে চারশো পঁচানব্বই। তো এটা কিন্তু ওয়ান দ্বারা যেই সংখ্যাকে আপনি গুণ করবেন সেটা কিন্তু মজার একটা বিষয় আপনাদেরকে এখানে ইমপ্লিমেন্ট করে দিচ্ছি। মনে করেন পাঁচশো পঞ্চাশ ইন্টু যদি আমরা এগারোকে গুণ করি তাহলে কত হবে আমরা সেটা দেখব। তো শূন্য যেটা আছে আমরা তো শূন্য গুণ করা লাগে না, আমরা এখানে শূন্য বসিয়ে দিলাম। তারপর এগারো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এটা আমাদের প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা। তাহলে এখানে প্রথম সংখ্যা লিখবো, এখানে দ্বিতীয় সংখ্যা লিখবো। এখন আমরা যে সংখ্যা আছে এই সংখ্যাটা আমরা যোগ করে দিব। যোগ করলেই কিন্তু তাহলে যোগ করলে আমরা আমাদের সংখ্যাটা পেয়ে যাব। তাইলে এই দুইটার সংখ্যা যোগ করলে কত হবে, পাঁচ পাঁচ দশ। তাহলে দশের ক্ষেত্রে আমরা কিন্তু আহ শূন্য বসাবো এবং এটার সাথে এক আমরা যোগ করে দেব। তাইলে এটা হবে সিক্স জিরো ফাইভ জিরো। আর এটা বসানোর বেলায় দেখুন আমরা যদি এটা বসিয়ে দেই ফোর আর ফাইভ, তাহলে এই দুইটা যোগ করব আমরা, যোগ করলে হয় নাইন, তাহলে আমরা মধ্যখানে নাইন বসিয়ে দেব। যদি দুইটা ফাইভ হতো তাহলে আমরা কি করতাম, পাঁচ পাঁচ দশ, দশের শূন্য বসাইয়া এই চারের সাথে এক যোগ করে নিতাম। তাইলে এইভাবে ইলেভেনের গুণটা আপনারা করতে পারবেন। তো আমরা এটা কি পেলাম, একশো আশি এবং চারশো পঁচানব্বই, এই দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। এই দুইটা সংখ্যা আমরা কি করব এখন, বড়টা থেকে ছোটটা আমরা মাইনাস করে দিলাম, চারশো পঁচানব্বই থেকে একশো আশি আমরা মাইনাস করে দিলাম। তাইলে মাইনাস করে দিলে আমাদের আসলো তিনশো পনেরো। এখন এই সংখ্যাকে আমরা দুই দ্বারা ভাগ করে দিব। দুই দ্বারা ভাগ করে দিলে আমাদের আসবে একশো সাতান্ন দশমিক পাঁচ। আমরা এটাকে ভগ্নাংশে দিলে এইভাবে এটা লিখতে পারি। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এখন যেটা করব, এটা দিয়ে আমাদের আহ ঘড়ির কাঁটার বিষয়ে শেষ সলিউশন। তাইলে আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখে নেই। তো এখানে চারটার দিকে, আমি কিন্তু এটা বাংলায় লিখলাম, চারটার দিকে, বাংলা না ইংলিশে ধরেন তাইলে, যেহেতু আগে এগুলো ইংলিশে লিখেছি, তাইলে আটটার দিকে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? ওকে, তাইলে এটা আমরা আগের মতোই ক্যালকুলেশন করব, যেহেতু এটা ষাট দ্বারা গুণ করে দিব, তাহলে ছয় আটটে আটচল্লিশ, এই যে আটচল্লিশ। তাইলে এটা যেহেতু আমাদের ঘন্টার কাঁটা বা মিনিটের কাঁটা দুইটা নাই, শুধুমাত্র ঘন্টার কাঁটা রয়েছে, তাইলে আর কোনো কিছু নাই, যেহেতু আমরা আমাদের আহ বড়টা থেকে ছোটটাই বিয়োগ করি, তাহলে যেটা নাই এটা তো জিরো, তাহলে জিরোকে বিয়োগ করলে কি চারশো আশি, চারশো আশি থাকবে। তাহলে এটাকে আমরা দুই দ্বারা ভাগ করে দেব, তাহলে কি হবে টু ফোর জিরো, তাহলে দুইশো চল্লিশ ডিগ্রি। এটাই কিন্তু আমাদের আনসার। কিন্তু দেখা যায় পরীক্ষার প্রশ্নের মধ্যে দুইশো চল্লিশ ডিগ্রি কোথাও নাই। তাইলে এখন কি করা যায়? তাইলে আমাদের উত্তর ভুল হয়েছে, অনেকেই সেটা মনে করবে, কিন্তু না, আমাদের এই যে সার্কেলটা সম্পূর্ণ হবে, ঘড়ির সার্কেলটা শুরু হবে, তো আমরা সেই সার্কেল জানি তিনশো ষাট, তাইলে সেই তিনশো ষাট থেকে আমরা দুইশো চল্লিশটা মাইনাস করে দেখব, তাহলে টু জিরো ওয়ান, একশো বিশ ডিগ্রি। তাইলে আপনি পরীক্ষার খাতা, পরীক্ষার প্রশ্নে অবশ্যই অপশনের মধ্যে দুইশো চল্লিশ পাবেন নতুবা একশো বিশ পাবেন। তাইলে আপনার এই দুইটার মধ্যে একটা আনসার দিয়ে দিবেন, অর্থাৎ তিনশো ষাট থেকে দুইশো চল্লিশ যদি আপনি মাইনাস করে দেন তাইলে সেটা হবে একশো বিশ। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন সবসময়। তো আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চান বা আমাদের অনলাইন ক্লাস করতে চান, শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধন বা প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ আপনি যে কোনো চাকরির চাকরির প্রস্তুতি বা ভর্তি পরীক্ষার জন্য আমাদের অনলাইন কোর্সে জয়েন হতে পারেন। তো আমাদের অনলাইন কোর্সে জয়েনের জন্য আমাদের zero one seven one nine nine seven nine eight one seven এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ভয়েস দিবেন, দয়া করে কেউ কল দিবেন না, কারণ আমাদের প্রতিনিয়ত অনলাইনে থাকতে হচ্ছে ক্লাস রেকর্ডের মধ্যে বা অনেক বিষয়ের মধ্যে। তো সেজন্য আপনারা যদি কল দেন দেখা গেল আমাদের ওই সার্ভিসটা দিতে ব্যাঘাত ঘটবে। এজন্য দয়া করে কেউ কল দিবেন না, ভয়েস মেসেজ দিয়ে রাখবেন অথবা শুধু মেসেজ দিয়ে রাখবেন, দেখবেন আপনাদের রিপ্লাইটা পাবেন। আর যদি কল দেন সরাসরি দেখবেন কলটা কেটে দেওয়া হয়। তো এই ছিল আপনাদের ক্লাস।